হাসতে পারে বোবা লোকে গাইতে পারে না, ওরে হাসতে পারে বোবা লোকে গাইতে পারে না। ওরা দুই চোখ দিয়ে দেখতে পারে বলতে পারে না, ওরা দুই চোখ দিয়ে দেখতে পারে বলতে পারে না। হাসতে পারে, হাসতে পারে বোবা লোকে গাইতে পারে না। একই মাটির তৈরি ওরা এমন কেন হলো? তোমার কাছে প্রশ্ন আমার এটাই শুধু রইল। একই মাটির তৈরি ওরা এমন কেন হলো? তোমার কাছে প্রশ্ন আমার এটাই শুধু রইল। তোমার নীলা তুমি বোঝো, ও তোমার নীলা তুমি বোঝো, মানুষ কেন বোঝে না? হাসতে পারে, হাসতে পারে বোবা লোকে গাইতে পারে না, হাসতে পারে বোবা লোকে গাইতে পারে না। ওরা দুই চোখ দিয়ে দেখতে পারে বলতে পারে না, ওরা দুই চোখ দিয়ে দেখতে পারে বলতে পারে না। হাসতে পারে, হাসতে পারে বোবা লোকে গাইতে পারে না। দাবা খেলার মতোই কলা খেলছে শূন্য বসে, কত অন্ধ আতুর ন্যাংরা লোলা তোমার এই দুনিয়াতে। দাবা খেলার মতোই খেলা খেলছো শূন্যে বসে, কত অন্ধ আতুর ন্যাংরা লোলা তোমার এই দুনিয়াতে। তোমার খেলা তুমি বোঝো, ও তোমার খেলা তুমি বোঝো, অন্যে কেন বোঝে না? হাসতে পারে, হাসতে পারে বোবা লোকে গাইতে পারে না, ওরে হাসতে পারে বোবা লোকে গাইতে পারে না। ওরা দুই চোখ দিয়ে দেখতে পারে বলতে পারে না, ওরা দুই চোখ দিয়ে দেখতে।
হুম।
ওরে একই মাটির তৈরি ওরা এমন কেন হলো? তোমার কাছে প্রশ্ন আমার এটাই শুধু রইল। একই মাটির তৈরি ওরা এমন কেন হলো? তোমার কাছে প্রশ্ন আমার এটাই শুধু রইল। তোমার নীলা তুমি বোঝো, ও তোমার নীলা তুমি বোঝো, মানুষ কেন বোঝে না? হাসতে পারে, হাসতে পারে বোবা লোকে গাইতে পারে না। ওরা দুই চোখ দিয়ে দেখতে পারে বলতে পারে না, ওরা দুই চোখ দিয়ে দেখতে পারে বলতে পারে না। হাসতে পারে, হাসতে পারে বোবা লোকে গাইতে পারে না।